করেছে। অনুপ্রেরণার এই সভায় উপস্থিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যে বা যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেককে আমার হৃদয় অন্তঃস্থল থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমি তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি বর্বর ইসরায়েলের বিরুদ্ধে। এই সভ্য সময়ে এসে ইসরায়েলের যে নগ্ন রূপ আমরা প্রত্যক্ষ করছি, তারপরেও আমরা গাল ভরা বুলি দিয়ে গল্প করি, আমরা সভ্যতার স্বর্ণ শিখরে অবস্থান করছি। আফসোস। আমি লেখকদের এই অনুষ্ঠানে এসে এখানে যে সমস্ত লেখক, ফারুক ভাই নিজেও আমাদের গোত্রীয়ই, তো যে কথাটা বলবো, আমরা একটা পরিচয় সংকটে ভুগি। আমার দোস্ত আবিদ আবেদ জাহানও বলেছে, এখানে লেখককে, কবিকে, যে নিজেকে ভাঙতে পারে, নিজেকেই গড়তে পারে, সেই তো কবি। একজন সাধারণ মানুষ এটা পারে না। একজন সাধারণ মানুষের সাথে একজন লেখকের তফাৎ এখানে। আমি বারবার আমাকেই ভাঙছি, আমাকেই গড়ছি। আমার একটা ডিসিশনে আমি ভাবলাম আমি এটা করব, কিছুক্ষণ পরেই আমার ক্রিয়েটিভ মাইন্ড আমাকে বলবে না, তোমার এটা ভুল হচ্ছে, আমি সেটা চেঞ্জ করব। কবি যে ক্রিয়েটর, লেখক যে ক্রিয়েটর, আজকের অনুষ্ঠান তার জ্বলন্ত উদাহরণ। কারণ আমরা সবাই এখানে এসেছিলাম জন্মোৎসবে, কিন্তু কবির মধ্যে যে স্রষ্টার বসবাস, ওই স্রষ্টা কবিকে বলেছে না, এটা ভুল হচ্ছে। তো তাহলে সমাজে যে মানুষটা ভাবতে পারে, যে মানুষটা স্বপ্ন দেখতে পারে, যে মানুষটা স্বপ্ন দেখাতে পারে, সে মানুষটাকে নিয়ে আমাদের নাক সিটকানোর কি আছে? বরং আমরা যারা আছি, আমরা যারা লেখালেখি করি, যাই লিখি, আমরা লেখক, আমরা লেখক, আমরা লিখব, চলমান বিষয় আমরা জনসমক্ষে নিয়ে আসব। ভাই যেটা বলছে যে একটা ড্রোনের মাধ্যমে আমরা মারা যেতে পারি, চরম সত্য। প্রযুক্তির এই উৎকর্ষতার যুগে আমাদেরকেও কিন্তু কৌশলী হতে হবে। আপনারা জানেন, গত দুদিন আগে ট্রাম্প একটা নীতি ঘোষণা, শুল্ক আরোপের একটা ইয়ে দিছিল, শুল্ক আরোপ করছিল সারা বিশ্বের উপরে।
শুল্ক আরোপ।
আর সেই ঘটনাটা আটচল্লিশ ঘন্টা পার হতে না হতেই ট্রাম্প সেটা স্থগিত করছে। কি জন্য করছে? ট্রাম্প দেখে এই আটচল্লিশ ঘন্টায় তার নিজের দেশের অর্থনীতিতে বিপর্যয় শুরু হয়েছে। তার কিন্তু অস্ত্র আছে, ভয়ানক অস্ত্র আছে। সবচেয়ে বড় অস্ত্র কিন্তু এখন আমাদের হাতে। সেটা কি? ইসরায়েলকে আমরা অর্থনৈতিকভাবে আঘাত করব। এই নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটা বিভ্রান্তি রয়েছে। গত কদিন আগে আমরা ঢাকাতে দেখলাম ইসরায়েলি পণ্য বয়কটের নামে বাটার দোকানে হামলা চালিয়ে সেখান থেকে চুরি চামারির ঘটনাও ঘটেছে। এটা দুঃখজনক। এটা মুসলমান, ইসলাম কোনো ব্যক্তি সমর্থন করে না। এই জায়গায় আমাদের একটু জানতে হবে, এমন কিছু ইসরায়েলের পণ্য আছে যে পণ্যে উল্লেখ করা আছে যে এই পণ্যটা বিক্রি হলে এখান থেকে এক টাকা বা দুই টাকা ইসরায়েলের এই সমরাস্ত্র খাতে যোগ হবে। আমাদের বাঁচতে হবে সেই পণ্যগুলো। বাটা, বাটা একটা কানাডার কোম্পানি। এই কানাডার কোম্পানিতে দশজন মালিকের মধ্যে একজনের বাড়ি হচ্ছে ইসরায়েলের, তবু তিনি মার্কিন নাগরিক। শুধু ওই একজনের কারণেই আমি দশজনের যে ব্যবসা প্রতিষ্ঠান ভাঙছি, আমি এটাও সমর্থন করব না। আর আতিকুর রহমান আতিকুর ফরাইজি একটা কথা বলেছে, আমাদের মুসলিম দেশের ভূমিকা। হ্যাঁ, নিঃসন্দেহে মুসলিম দেশের ভূমিকা যদি যথার্থ হতো তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে ওই ইহুদিরা জার্মানি থেকে বিতাড়িত হয়ে কখনোই আরব ভূমিতে পা রাখতে পারত না। আমরা হয়তো জানি না, উনিশশো আটচল্লিশ সালে এই ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা এবং এবং কুরআন হাদিসের আলোকেও আমরা জানি যে ইহুদিরা হবে শেষ জামানায় দেশহীন জাতি।
উনিশশো আটষট্টি সালের পনেরোই মে।
ইহুদিদের কোনো জাতি নেই, দেশ নেই, ইহুদিদের কোনো ভূখণ্ড নেই। ওরা আমাদের মুসলমানদের ভূখণ্ডের উপর আঘাত করছে, একটু একটু করে গ্রাস করছে। যে কথাটা বলছিলাম, আমরা সম্মিলিত প্রচেষ্টায় যদি ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারতাম তাহলে কি ঘটতে পারত? তার একটা উদাহরণ আমি দেব, ইরান। ইরানের সাথে ইসরায়েলের কোনো ভূখণ্ড নেই। শিয়া, আমরা যতটুকু জানি ভাই, ইসরায়েল তো শিয়া সম্প্রদায়,
ইরান শিয়া।
ইয়ে
ইরান, ইরান শিয়া সম্প্রদায়, শিয়া সম্প্রদায় হওয়ার পরেও উনিশশো আটচল্লিশ সালের পর থেকে ইসরায়েল নীতিতে সর্বোচ্চ কঠোর অবস্থানে আছে ইরান। সেটা কিভাবে? সেটা আমরা যেটাকে হামাস বলছি, হামাস যোদ্ধা, এই হামাস যোদ্ধাকে অস্ত্র শস্ত্র দিয়ে সাহায্য করছে কে? ইরান। তাহলে ইসরায়েলের সাথে প্রকাশ্যে যুদ্ধে জড়িয়ে পড়ার পিছনে হামাসের ইন্ধন দিচ্ছে ইরান। ইসরায়েলের সাথে সীমানা আছে লেবাননের, লেবাননের যে হিজবুল্লাহ গেরিলা, এই হিজবুল্লাহ গেরিলাদের অত্যাধুনিক অস্ত্র দিচ্ছে কারা? ইরান। সিরিয়ার বিদ্রোহী, সিরিয়ার বিদ্রোহীরা একেবারে অস্থির করে তুলেছে ইসরায়েলকে।
জন্মদিন একদিন আর ইসরায়েলের প্রতিবাদ একদিন।
তাহলে সিরিয়ার এই বিদ্রোহীদের অস্ত্র প্রশিক্ষণ কে দিচ্ছে?
তোমার ওগুলো হয় কোনদিন? তাহলে সব তোমরা এমন এমন কাজ করো যে তোমার জন্য একেবারে না করলে তোমাদের মন লাগে না।
ইরান। এইবার আমরা সাম্প্রতিক সময়ে দেখছি ইয়েমেন একটা দুর্বল রাষ্ট্র, তুলনামূলকভাবে মধ্যপ্রাচ্যের দুর্বল রাষ্ট্র ইয়েমেন।
এত তোমাদের কি হবে?
সেই ইয়েমেনে হুতি বিদ্রোহ সেট করেছে ইরান।
জন্মদিন একদিন আর ওটা আর একটা টপিক।
ভাই তো এটা ইরান সমর্থিত। তাহলে ইরান করছে কি, হুতিদের দিয়ে চারিদিক থেকে সে কিন্তু ইসরায়েলকে আক্রমণ চালাচ্ছে। মানে একজন ইসরায়েলের নাগরিক হলে আমি বা আমরা বুঝতাম এক ইরানের কারণে কতটা মারাত্মক বিপর্যয়ের মুখে পড়ছে। আমাদের আগাতে হবে তথ্য প্রযুক্তিতে, আর এই তথ্য প্রযুক্তিতে আগাতে দেবে না বলেই সাম্রাজ্যবাদীরা, মার্কিন মোড়ল ইরানের উপর ওয়ান আফটার অ্যানাদার বিভিন্ন নিষেধাজ্ঞা দিতে চাচ্ছে, যাতে আমরা পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারি। তারপরেও আমি মনে করি ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পরে বিশ্ব পরিস্থিতি বদলে গেছে। যদি বদলে নাই যেত, কদিন আগে যে অবস্থা সৃষ্টি হয়েছিল, নিশ্চয় আমেরিকা ইরাকের উপর যেভাবে হামলা চালিয়েছিল ওইভাবে হামলা চালাতো। তো আমি কবি গুলাম রহমানকে আন্তরিক ধন্যবাদ জানাবো এই জন্য, আমরা ন্যায়ের সাথে আছি, আমরা সত্যের সাথে আছি। আমাদের কণ্ঠস্বর হতে পারে স্লো, আমাদের মুভ হতে পারে স্লো, কিন্তু আমরা দাঁড়িয়েছি। এই দাঁড়ানোর কাজটা করে দেওয়ার জন্য কবি গোলাম রহমানকে আমি আন্তরিক অভিবাদন জানাবো। এবং সেই সাথে আমরা যদি, আমি যদি ব্যক্তিগতভাবে একটা ইসরায়েলি পণ্য কিনা থেকে আমি বিরত থাকতে পারি, সেটাই আমার যুদ্ধ, সেটাই আমার লড়াই।
জি।
আর আমি এই লড়াই আপনাদের আহ্বান জানাচ্ছি, এবং আমরা যদি এই আহ্বান জারি রাখি, ইনশাল্লাহ পৃথিবীর বুক থেকে ইহুদিরা নিশ্চিহ্ন হয়ে যাবে। ইনকিলাব জিন্দাবাদ।
বাহ।